আজকের এই সনদের মূল্যায়ন ও বাস্তবায়ন পদ্ধতি এর দাবিতে আমার মনে হয় এটাই বাংলাদেশের প্রথম সেমিনার ইতিপূর্বে বাংলাদেশের পর থেকে আমাদের যত আকাবের চলে গিয়েছেন সকলের সমন্বিত প্রচেষ্টায় সকলের আবেদনে যারা ইতিমধ্যে প্রয়াত হয়ে গিয়েছেন আল্লাহ তাদের কবর গুলোকে টুকরো বানিয়ে দেন এ প্রসঙ্গে সহ। সকলেই যেভাবে আমাদের স্বীকৃতির জন্য চেষ্টা করেছেন শেষতক আমাদেরকে স্বীকৃতি দেয়া হয়েছে লেকিন এই স্বীকৃতি ছিল আমাদেরকে চির গোলাম বানাবার স্বীকৃতি এই স্বীকৃতি শুধুই আমাদেরকে চেপে রাখার স্বীকৃতি ছিল যেই সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল স্তরে আমাদেরকে প্রবেশাধিকার নিশ্চিত করা ছিল না বলকে এই স্বীকৃতি তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘরমুখী করে দেয় শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমীহ করি আমরা যেন তাদেরকে কিছুটা হলেও তারা তাদের নিরাপত্তার জন্যই আমাদের স্বীকৃতি দিয়েছে লেকিন এই স্বীকৃতি যদি শুধু স্বীকৃতির জায়গাতেই বহাল থাকে এই স্বীকৃতির কেয়ামত পর্যন্ত আমাদের জন্য কোনো ফল বয়ে আনবে না এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না এজন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন না হয় ওই স্বীকৃতির কোনো প্রয়োজন নাই আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন আমরা চাই আমাদের আমরাই এক জাতি আমরাই খার সূর্য সন্তানের আমরাই এক জাতি যারা শিক্ষা ও দীক্ষা তালিম ও তরবিয়তের সমন্বয়ে আমরা এক জাতি আমরা ওই শিক্ষা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা দুর্নীতির দ্বার উন্মুক্ত করে দেয় এই শিক্ষা আমরা জাতিদের আমাদের ছাত্রদেরকে দেই না ওই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা রডের পরিবর্তে বাঁশ দেয় ওই শিক্ষা আমাদের জাতিকে আমরা দেই না যারা যারা যে ডাক্তারগুলো তাদের সময় পেটে ছুরি রেখে চলে যায় অপারেশনের আমরা এমন শিক্ষা দেই না আমরা দুর্নীতির শিক্ষা দেই না আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয় এদেশে আর দুদক লাগবে না এদেশে আর দুদক লাগবে না এদেশ আর না। মাদক মাদক আসক্ত নিরাময় কেন্দ্র লাগবে না আমি বলি এদেশ এদেশে আর এদেশে আর কোনো অপরাধী থাকবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নম্বর নাম আল্লা নুরুল ইসলামী তার ঘর এখনো সাইডওয়াল এবং তিনের সাইডওয়াল এবং তিনের যিনি দুর্দকের মামলার এক নম্বর আসামি আমিও দুদকের মামলার আসামি জীবনে কখনো দুদকের দম দুর্নীতির দম আমরা দেখি নাই জীবনে কখনো দুর্নীতি আমরা কল্পনাও করি নাই আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে অথচ পৃথিবী জানে এদেশে দুর্নীতি কারা করে আমরা দুর্নীতি বিরোধী এক সমাজ চাই আমরা দুর্নীতি বিরোধী এক দেশ চাই আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইভার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে দুর্নীতিমুক্ত আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইভার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে নামাজি আমরা এমন এক দেশ চাই সে দেশের জন্য সর্বস্তরে কৌমি মানসার প্রবেশ প্রবেশাধিকার নিশ্চিত করা হোক আমাদেরকে সুযোগ দেওয়া হোক আমাদেরকে সুযোগ দেওয়া হোক প্রাইমারি স্কুলে আমাদের ছাত্রদেরকে সুযোগ দেওয়া হোক আমাদের ফজালাদেরকে প্রাইমারি স্কুলে দেওয়া হোক আমাদের ফৌজালাদেরকে হাই স্কুলেও সুযোগ দেওয়া হোক আমাদের ফুজালাদেরকে কলেজ সুযোগ দেওয়া হোক বাংলাদেশের প্রতিটা প্রতিটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের আমাদের ফাজলদেরকে আমাদের ফারেকদেরকে প্রতিটা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ দেওয়া হোক মাস্টার্স পুনঃ করার সুযোগ দেওয়া হোক আমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে বাংলাদেশের কয় মাছার ফাজলদেরকে পিএইচডি করার সুযোগ দেয়া হোক এই হলো আমাদের প্রাণের দাবি এটাকে যদি উপেক্ষা করা হয় তাহলে ষোলো বছরের কুরবানীকে উপেক্ষা করা হবে শেষ লোকমা দিয়ে পেট ভরে না শেষ লোকমা দিয়ে পেট ভরে না শুধু জুলাই আন্দোলন দিয়ে ফ্যাসিস্ট চিরতরে পতন হয় নাই ষোলো বছরেও আমাদের আমাদের কোরবানি দিয়েছে ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে প্রথম লোকমা সহ শেষ লোকমার যেমন অবদান শেষ লোকমার যেমন অবদান প্রথম লোকমার ঠিক তেমন অবদান ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি আমরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছি আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি কি পরিমাণ খুন দিয়েছে সে খুন যদি জমা করা হতো মেঘনা লাল হয়ে যেত আমরা আনা কি কে পরিবার নির্যাতনের শিকার হয়েছি আল্লাহ মা মাহুল হকশাহ ওলা মাহম্মদ কি পরিবার নির্যাতনের শিকার হয়েছে লেকিন আমরা এখনও বৈষম্যের শিকার হয়ে আছি আমরা দেখেছি এবারের ত্রাণ বিতরণে সাহেফ আহমদুল্লাহ কি করেছেন আমরা দেখেছি ইয়াকুব কি করেছেন আমরা দেখেছি ওলা মাহম্মদ কি করেছেন কিন্তু তাদের বক্তব্যে মাদ্রাসা শিক্ষার্থী এবং মাদ্রাসা শিক্ষকদের ব্যাপারে কোনো বক্তব্য কারোর মুখে আসে না হ্যাঁ কেন আমরা বৈষম্যের শিকার হলাম এজন্য আমরা আমাদের প্রাণের দাবি আজ থেকে আমরা নতুন আওয়াজ তুলবো এদেশে দেশে নতুন আওয়াজ উঠেছে ইনশাআল্লাহ এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ আমাদের ছাত্ররা আমাদের ছাত্র প্রমাণ দেখিয়েছে আমাদেরকে সুযোগ দেন আমাদেরকে সুযোগ দান করেন ডক্টর আফম ও খালেদ আমাদের এই ঘরের সন্তান যিনি মসজিদে গেলে খতিব যিনি মিম্বারে গেলে ওয়াইজ যিনি ঘরে গেলে পিন যিনি মহাদেশ আলহামদুলিল্লাহ লিখনের জগতে তিনি পৃথিবী বিখ্যাত লেখক সাংবাদিকতার পেশায় পৃথিবী বিখ্যাত সম্পাদক এজন্য কোন অংশে আপনি কোন অংশে আমাদেরকে পিছিয়ে ফেলে রাখবেন আজকের বাংলাদেশে আজকের বাংলাদেশে আমি বলি যদি বাংলা লেখার প্রতিযোগিতা আমাদেরকে উত্তীর্ণ করে দাও অবতীর্ণ করে দাও আমরাই হব সেরা ইংরেজি লিখাতে যদি আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা ইংরেজি আর পছনে যদি আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা বক্তব্যে আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা ইনশাল্লাহ আমাদেরকে যদি এই সুযোগ দানে বাধিত করেন হাসান আমিও ব্যবহার করছি এই সুযোগ দানে যদি আমরা আমাদেরকে বাধিত করেন আমরা আপনাদের কৃতজ্ঞ থাকব। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদের জন্য আমরা কেয়ামত পর্যন্ত জাতি আপনাদেরকে স্মরণ করবে ওমা তফিক